আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো গাইস, আপনারা আমার ভিডিওর স্ক্রিন দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছেন আবারও আজকে আমরা একটি testnet incentivised C P X A I bot নিয়ে কথা বলবো। আপনারা যদি এখনও এই সিপিএক্স এআই বটটাতে যুক্ত হয়ে না থাকেন, আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা এই টেস্টনেট এয়ারড্রপটিতে যুক্ত হবেন। ওকে, তো আমি নতুন ইউজারদের বলবো আপনারা যদি যুক্ত হতে চান জাস্ট একটু কষ্ট করে আপনাকে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আসতে হবে। আমি আমার Telegram channel bot two point zero লিঙ্কটি দিয়ে দিব, জাস্ট সেখানে জয়েন হয়ে কিন্তু আজকের আপনি বটটাতে যুক্ত হতে পারবেন। ওকে, তো জাস্ট অলরেডি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অবস্থান করছি। এখান থেকে যে দেখতে পাচ্ছেন visit here C P X A I bot, just এর উপরে একটি প্রেস করব। ওকে, প্রেস করার পরে আপনার চোখের সামনে এরকম একটি ফিচার শো করবে, জাস্ট আপনাকে এখান থেকে বটটি স্টার্ট করতে হবে। ওকে, তো আমরা এখান থেকে স্টার্টে প্রেস করব। স্টার্টে প্রেস করার পরে আপনাকে দুইভাবে কাজ করতে পারবেন। আপনি এখান থেকে লাঞ্চ অ্যাপে প্রেস করে আপনি বটটাতে এন্টার করতে পারবেন, নতুবা start super app, start super অ্যাপও press করে আপনি বটে প্রবেশ করতে পারবেন। ওকে, তো আমি সুপার স্টার্ট অ্যাপে প্রবেশ করব। এখান থেকে আবারও আপনাকে দেখতে পাচ্ছেন স্টার্ট, যেহেতু নতুন ইউজার আপনি এবং আমি, জাস্ট এখান থেকে স্টার্টে প্রেস করব। ওকে, স্টার্টে প্রেস করার পরে এই সিপিএক্স সুপার অ্যাপটি এখানে রিলোড নিবে, আপনাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ওকে, তো জাস্ট আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। তো গাইজ অলরেডি আপনি দেখতে পাচ্ছেন welcome to CPX, আপনাকে সিপিএক্সে স্বাগতম জানাচ্ছে। জাস্ট আপনাকে এখন যে কাজটি করতে হবে, এই যে আপনি স্ক্রল বার দেখতে পাচ্ছেন, এটা প্রেস করে জাস্ট স্টার্ট পর্যন্ত নিয়ে আসবেন। ওকে, তো জাস্ট আমি স্টার্ট পর্যন্ত নিয়ে আসবো। তাহলে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার বটটাতে তারা আমাকে প্রবেশ করিয়েছে। এবার আমাকে গুরুত্বপূর্ণ যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে ইন্টার এ রেফারাল কোড, অর্থাৎ আপনাকে একটি রেফারাল কোড এখানে টাইপ করতে হবে, যেটি টাইপ করলে কিনা আপনি এখান থেকে ইনস্ট্যান্ট আপনি ষাট কিন্তু আপনি এখান থেকে ষাট কিন্তু আপনি পয়েন্ট পেতে পারবেন সিপিএক্স। ওকে, তো জাস্ট এই আপনি স্ক্রিনে যে রেফারাল কোডটি দেখতে পাচ্ছেন এটি ব্যবহার করবেন। তো জাস্ট আমি এখান থেকে আমার রেফারাল কোডটি এখান থেকে ব্যবহার করব। আমাকে রেফারাল কোডটি বসাতে হবে, স্ক্রিনে আপনি যে রেফারাল কোডটি দেখছেন জাস্ট এটি বসিয়ে দিবেন। তো আমার রেফারাল কোডটি হলো, জাস্ট আপনাকে টাইপ করতে হবে ফাইভ, তারপরে টাইপ করবেন ডিজিট নাইন, তারপরে আপনাকে ক্যাপিটাল লেটার ডাব্লিউ টাইপ করতে হবে। ওকে, এবং আপনি টাইপ করবেন ক্যাপিটাল লেটার টি, এবং আপনি সর্বশেষ টাইপ করবেন ডিজিট হচ্ছে সিক্স। ওকে, তো জাস্ট এই রেফারাল কোডটি ব্যবহার করার পরে আপনি নিচে দেখতে পারবেন এই যে আপনার সাবমিট নামে অপশন আছে, জাস্ট আমাকে সাবমিটে প্রেস করতে হবে। ওকে, সাবমিটে প্রেস করলেই মূলত আপনি দেখতে পারবেন এখান থেকে আপনাকে ইনস্ট্যান্ট সিপিএক্স পয়েন্ট কিন্তু ষাট দেওয়া হবে। আপনি জাস্ট এখান থেকে এটি দেখতে পারবেন। ওকে, দেখেন আমি ইনস্ট্যান্ট কিন্তু ষাট কয়েন্স এখান থেকে পেয়ে গেলাম। ওকে, তো জাস্ট আবারও আপনি এখান থেকে কয়েনের উপরে একটি টাচ করে দিবেন। ওকে, কয়েনে টাচ করলে জাস্ট ওকে। এবার আমাদের যে কাজগুলো করতে হবে, সর্বপ্রথম যেহেতু এটি একটি টেস্টনেট ওয়ালেট টাইপের একটি বট, জাস্ট আপনাকে আপনার ফ্রেজটা সেভ করতে হবে। সেই ক্ষেত্রে আপনি জাস্ট একটু উপরে খেয়াল করবেন, আপনার ওয়ালেট একটি মানে লোগো দেখতে পারবেন, এই ওয়ালেটের উপরে একটি প্রেস করবেন। ওকে, ওয়ালেটে প্রেস করার পরে যেহেতু আপনাকে ফ্রেজটা সেভ করে রাখতে হবে বা কপি করতে হবে, সেই ক্ষেত্রে জাস্ট আবারও আপনি এখান থেকে যে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, জাস্ট সেটিংয়ে যাবেন। ওকে, সেটিংয়ে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন এখান থেকে এই যে এক্সপোর্ট ওয়ালেট, জাস্ট এর উপরে একটি প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে আপনার চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি এখান থেকে এই যে কপি বাটন দেখতে পাচ্ছেন, কপিতে প্রেস করে আপনার এই সিপিএক্স ওয়ালেটের ফ্রেজগুলো আপনি সেভ করে রাখবেন, পরবর্তীতে কাজে লাগতে পারে। ওকে, তো জাস্ট আমাদের এখান থেকে কাজ শেষ। এবার আমাকে পয়েন্ট আর্ন করতে হবে। আমি কিভাবে এবার সিপিএক্স পয়েন্ট আর্ন করতে পারবো সেটা সেই প্রসেসটি দেখিয়ে দিব। ওকে, তো গাইস আমি আবারও হোম পেজে চলে আসলাম। হোম পেজ থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে মূলত এটাই হচ্ছে আপনার সিপিএক্স আপনার পয়েন্ট, এটা এখানে আপনাকে আর্ন করতে হবে বা বৃদ্ধি করতে হবে। এটি বৃদ্ধি করার জন্য জাস্ট আপনাকে এই যে আর্ন অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আর্নে প্রেস করতে হবে। ওকে, তো জাস্ট আমরা আর্নে প্রেস করব। আর্নে প্রেস করার পরে আপনি দেখতে পারবেন এখানে ডেইলি স্পিন রয়েছে তিন থেকে চারটা করে। জাস্ট আপনি এখান থেকে পার্টিসিপেটের উপরে একটি ট্যাপ করে দিবেন। ওকে, তো আমরা পার্টিসিপেটে প্রেস করব। পার্টিসিপেটে প্রেস করার পরে যেহেতু এটা স্পিন রিলেটেড, জাস্ট এখান থেকে আপনি স্পিনে প্রেস করবেন। ওকে, স্পিন করলে আপনার কিন্তু এখান থেকে সিপিএক্স পয়েন্টটা বেশি বেশি আর্ন হবে। জাস্ট স্পিনে প্রেস করব। তো জাস্ট আপনাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত স্পিনটি শেষ হয়। ওকে, তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করি। ওকে, তো গাইস দেখতে পাচ্ছেন অলরেডি আমার স্পিনটি শেষ হয়েছে এবং আমি এখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট দুইশো সিপিএক্স পয়েন্ট পেয়ে গেলাম। তো জাস্ট আবারও আপনি এখান থেকে কন্টিনিউতে প্রেস করবেন। কন্টিনিউতে প্রেস করার পরে আপনার এখানে আরও দেখতে পাচ্ছেন দুই থেকে তিনটা স্পিন থাকবে, জাস্ট আপনি এগুলো কমপ্লিট করে নেবেন। ওকে, তো যেহেতু আমরা স্পিনের বিষয়টি এখান থেকে বুঝে গেলাম বা হচ্ছে কিভাবে স্পিন করে সিপিএক্স পয়েন্ট আর্ন করতে হয় সেটা আমরা দেখলাম। এবার আপনাকে যে কাজগুলো করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন আমার এখানে একুশটা টাস্ক বা কোয়েস্ট রয়েছে, এগুলো আমাদের পর্যায়ক্রমে সলভ করতে হবে। তো কিভাবে সলভ করতে হয় আপনাদের সবারই জানা রয়েছে। যেমন আমি জাস্ট একটা একটা করে আপনাকে বলি। আপনাকে প্রথমে এখান থেকে যেটা করতে হবে, তাদের হচ্ছে টুইটারটিকে আপনাকে ফলো করতে হবে। ওকে, তাহলে আপনি এখান থেকে ইনস্ট্যান্ট পঞ্চাশ সিপিএক্স পয়েন্ট পেয়ে যাবেন এবং তাদের ডিসকর্ডে আপনাকে জয়েন হতে হবে, তারপরে তাদের মিডিয়ামের পোস্টটা আপনাকে দেখতে হবে এখান থেকে, তারপরে তাদের পোস্টে আপনাকে লাইক করতে হবে এবং আপনাকে রেফারাল করতে পারবেন আপনারা। ওকে, আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝবেন। তো এই টাস্কগুলো আপনাদের এখান থেকে করতে হবে। দেখেন এখানে কিন্তু একুশটা টাস্ক রয়েছে, যে টাস্কগুলো সলভ করলে আপনি কিন্তু এখান থেকে বেশি পরিমাণে আপনি সিপিএক্স পয়েন্টটা আর্ন করতে পারবেন। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার কাছে বিষয়টা ভালো লেগেছে, কারণ এটা কিন্তু আমি আবারও বলছি টেস্টনেট যে বট সেটা আপনি বলতে পারেন। এটা চেক করার জন্য আবারও আপনি এখান থেকে এই যে ওয়ালেটের উপরে একটি প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে জাস্ট আপনি দেখেন, এখানে আমি আপনাকে একটু দেখাই। তো আমি ওয়ালেটের উপরে প্রেস করলাম। ওয়ালেটের উপরে প্রেস করার পরে আপনি দেখতে পাচ্ছেন একটু উপরে খেয়াল করেন এই যে সিপিএক্স টেস্টনেট। ওকে, আর টেস্টনেট মানে কি এটা তো আপনারা সবাই জানেন। তো আশা করি অবশ্যই আপনারা এখানে কাজ করবেন, আর সকল আপডেট তো আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়েই যাবেন। অবশ্যই আপনারা এই বটটাতে যুক্ত হয়ে কাজ করবেন। আর পরবর্তীতে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই পয়েন্টটা সোয়াপ করে এস কয়েনে নিয়ে আসবেন, এটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। ওকে, তো গাইস আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা অবশ্যই বটটাতে যুক্ত হবেন। ধন্যবাদ সকলকে।